পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের জীবনে ভালো সময়ও যেমন আসে, তার সাথে আমাদের অনেক খারাপ সময়কেও অতিক্রম করতে হয়। হয়তো সেই খারাপ আমাদের নিজেদের দোষেই আসে, আমাদের প্রবৃত্তি সেই কারণ। প্রবৃত্তির কবলে পড়ে আমরা এক এক সময় এমন জায়গায় পড়ে যাই যেখান থেকে ওঠার ক্ষমতা হয়তো আমাদের সেই মুহূর্তে থাকে না। আচার্যদেবের কাছে আমরা তখন যদি গিয়ে সেই সমস্যা নিবেদন করি, সেই সমস্যার একটা সমাধান আমরা কিন্তু অনায়াসেই পেয়ে যাই। আচার্যদেব প্রতিদিনই এরকম অনেক সমস্যার সমাধান করে চলেছেন। আজকেও এরকমই একটি সমস্যার সমাধান তিনি কিভাবে করলেন তা জানব। এই পাঠটি লিখছেন দেবদূতি বন্দ্যোপাধ্যায়। তিনি লিখছেন, একরাশ প্লাস্টিকের শিশি বোতল, পলিব্যাগের শাড়ি, জীর্ণ একখানি ছাপা শাড়ি, না আঁচড়ানো চুলে জটা, পোটলা পুটলি, নজর ঈষৎ অবনত, হলদে দাঁত, গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, শরীরের আনাচে কানাচে দারিদ্র আর অভিমানের জলছাপ, নোংরা কাপড় চোপড়, অনেকটা জায়গা জুড়ে নাটমণ্ডপে সবার আগেই বসে পড়েছে সে, মাথায় হাত দিয়ে বসে আছে। সে এক পাগলি। গুরুভাই গুরুবোনেরা, নিত্য সেবকবৃন্দ প্রাণকে পণ করে তাকে বোঝাচ্ছেন, অনুরোধ করছেন একটু পাশে সরে বসতে। না, কিছুতেই না। একটি কথা তার, তোমরা আমার কষ্ট বুঝবে না, কথা বলবো না তোমাদের সঙ্গে, তার সঙ্গে আমার অনেক কথা। তিনি আমাকে আসতে বলেছেন স্বপ্নে, যা বলার তাকেই বলবো। যৎ পরনাস্তি চেষ্টা করেও এক চুল নড়ানো যাচ্ছে না তাকে। ওদিকে নববর্ষের আগের সন্ধ্যা, কাতারে কাতারে অগণিত মানুষের স্রোত, বিশাল সারিবদ্ধ জনতা। তিনি নট নড়নচড়ন, রাগ নিয়ে তাকিয়ে আছেন। মাঝে মাঝে হাঁটুতে চিবুক, বোতলের ছিপি ছুঁয়ে যাচ্ছে তার অন্যমনস্ক আঙুলের স্পর্শ। শুধু কেউ কিছু বলতে গেলেই একেবারে ফোঁস করে উঠছেন। তখন একেবারে রণংদেহী মূর্তি, সেবকদের চোখ ছানাবড়া, বাকি সবার মধ্যে তীব্র অস্বস্তি।
যথাসময়ে তিনি এলেন। তাকে দেখেই সেই উন্মত্ত পাগলিনী শান্ত। কোথায় কর্পূরের মতো চলে গেছে সেই রণরঙ্গিনী মূর্তি। তার চোখে তখন বিগলিত করুণা জাহ্নবী যমুনার ধারা। গুটিসুটি মেরে বসেন তিনি। পরম স্নেহে তার খোঁজখবর নিতে থাকেন আচার্যদেব। এটা আবার কি হচ্ছে? ওকে তো তাড়িয়ে দেওয়া উচিত ছিল। কেউ বললেন পুলিশে দেওয়া উচিত। তখন তিনি জিজ্ঞাসা করে চলেছেন সেই বৃদ্ধাকে, তার চোখে জল কেন, খাওয়া হয়েছে কিনা, কোথায় উঠেছে। একজনকে ডেকে তার খাওয়ার ব্যবস্থা করতে বললেন। অনেক পরে বোঝা গেল সেই মহিলার একমাত্র সন্তানকে টুকটাক করে তন্ত্রের মাধ্যমে ড্রাগ অ্যাডিক্ট করে তুলেছে তারই দূরসম্পর্কের শত্রু ভাবাপন্ন আত্মীয় স্বজন। মন দিয়ে তার কথা শুনে আচার্যদেব বলছেন, তন্ত্র মানে কি জানো তো? যা ত্রাণ করে। সে তোমার ছেলেকে নেশাসক্ত করবে কেন? ওর মনের গল্পটা আগে বুঝতে চেষ্টা করো। তন্ত্রের অন্য নাম ত্রোটক, সেখান থেকে টোটকা ওষুধ কথাটা আমরা বলে থাকি। সে কথা শুনছে আর বদলে যাচ্ছে তার মুখের মানচিত্র। আঁকাবাঁকা যে বলিরেখাগুলো স্পষ্ট হয়ে উঠছিল, সেগুলো কোনো এক জীবন জাদুকরের ছোঁয়ায় ক্রমশ বদলে যেতে থাকে। তিনি বলে চলেন, দুষ্ট প্রবৃত্তি তখনই ভর করে যখন মানুষ ইষ্টচ্যুত হয়। তোমার ছেলেরও তাই হয়েছে। আকাশের ভগবান এসে কাউকে সাহায্য করবেন না। লাখ টাকা দিয়েও যদি একটা হাত পাখা কিনি, হাওয়া হবে না, হাতটা নাড়াতে হবে আমাকেই। তোমার ছেলের আসলে কোনো কাজ নেই, সেটাই ওর যাবতীয় অশান্তির মূল। এ জগৎ কর্মময়। সভ্যতার আদি যুগ থেকে মানুষ শিকার করে, চাষ করে, মাথা খাটিয়ে গায়ে গতরে খেটে উপার্জন করে। কর্মহীন যুবক বিপদগামী হতেই পারে। সূর্য থেকে পৃথিবী দূরে সরে গেলেই রাত আসে। ঠাকুর থেকে দূরে যে যাবে, অশান্তির অন্ধকার তাকে গ্রাস করবেই। তোমার ছেলেকে নিয়মিত নাম ধ্যান প্রার্থনায় উদ্বুদ্ধ করে তোলো, নিয়ত সঙ্গ দাও। তুমি এবার আলো জ্বালো, তা তুমি যেভাবেই পারো। মাথা নাড়তে থাকেন মা। লক্ষ্য করে দেখি কখন তার মুখ হয়ে গেছে কোজাগরী পূর্ণিমা।
একটু একটু করে মনের অন্ধকার কেটে গিয়ে উজ্জ্বল হয়েছে তার মুখমণ্ডল। একটু আগেই তার চোখে ছিল কান্নার জলের করুণ দাগ। নিথর গালের প্রান্তে এসে থমকেছিল অশ্রুবিন্দুটি, ঝরে পড়েনি। এবার টপ টপ করে ঝরে পড়তে লাগলো সেই মুক্ত। একটু আগেই ভালো মন্দের সিদ্ধান্তের অনিশ্চয়তা নিয়েই তিনি অপেক্ষা করছিলেন। মুখে ছিল আতঙ্কের বাতাবরণ, এখন একটু একটু করে মিলিয়ে যাচ্ছে পাগলি মায়ের কপালের বলিরেখাগুলো। এই মায়ের মতোই জীবনের রঙ্গমঞ্চে আমরা প্রত্যেকেই এক একজন অভিনেতা মাত্র। কখন যবনিকা পড়ে যাবে কারো জানা নেই। প্রাকৃতিক নিয়মে সময়ের তাগিদে এসেছে স্বামী, স্ত্রী, সন্তান। জীবনের মূল যিনি, সেই বিধির বিধানকে ভুলে গেছি। এবার সবার আরোগ্য সেতু যিনি, তার সঙ্গ সান্নিধ্যই পারে আবার একবার তাকে মনে করিয়ে দিতে। তাই আমরাও এসেছি গুরু মুখ যিনি, সেই আচার্যদেবের কাছে। তিনি সেই মাকে যা বলছিলেন সে তো আমাদের জন্যও সমানভাবে প্রযোজ্য। তুমি আলো জ্বালো, তাহলেই তোমার গৃহ মন্দির হয়ে উঠবে। দেখো, ঘোড়া জল খাবে কিনা সেটা তার নিজের ইচ্ছার ওপর নির্ভর করে। তাই জোর জবরদস্তি দীক্ষা দিয়ে দিলেই যে জীবন বদলে যাবে এমনটা হয় না। তুমি তোমার ছেলেকে স্নেহ দাও ভরপুর করে, নিজে বলিয়ান হয়ে ওঠো, তাহলেই দুষ্ট প্রেতাত্মা পালিয়ে যাবে, অসৎ নিরোধী পরাক্রম আসবে। ভয় পাবে না, ঘাবড়াবে না, দীক্ষা নিয়ে নিয়ম মতো চলো, চললে তবে হয় উন্নত। আচার্যদেব বলে চলেছেন, এটা তো প্রেমের জগৎ, তাই কারো সঙ্গে দুর্ব্যবহার করতে নেই। তুমি তো আমার কাছে আসোনি, এসেছো ঠাকুরের কাছে। তাই আগে রাগ কমাও, শান্ত হও। নিরন্তর স্রোতের মধ্যে রাখলে, জল ঢালতে থাকলে চৌকো পাথরও একসময় গোল হয়ে যায়। আর মানুষ বদলাবে না হয় নাকি? এরই নাম বিধি। দুর্দশায় কাবু হলে বৃত্তি যখন ঘিরে ধরে, তখন বাঁচার টানে অস্তিত্বই বলে ওঠে, দয়াল বাঁচাও আমাকে। এখান থেকেই আসে পূর্ণ সমর্পণ। ঈশ্বর সর্বব্যাপী। আমি যতক্ষণ এলোমেলো, তিনিও আমার কাছে এলোমেলো। আর একটা কথা মনে রেখো, তোমার ঘরে যদি একটা আলো জ্বলে, জানলাটা তাহলে খুলে রেখো।
অন্ধকারে যে পথিক চলেছেন তিনিও যেন একটু আলো পান। আচার্যদেব যেন শুনতে পাচ্ছেন তার নিভৃত অভিমানী দীর্ঘশ্বাস। কোথাও যেন ভেসে আসছিল নদীবক্ষের হুহু বাতাস। এক একটি বৃষ্টির ফোঁটার মতো নিঃসঙ্গ আর্তনাদকে তিনি সবটুকু হৃদয় দিয়ে অনুভব করছিলেন। দুঃখের কোমলতম কাঁথা জড়িয়ে সংসারে অপমান, গ্লানি, অনুশোচনা নিয়ে এসেছিলেন সেই মা। এবার পেলেন নতুন করে জীবন গড়ার এক নতুন শিক্ষা, সন্তানকে মানুষ করার নতুন কৌশল। পরম স্বস্তি আর তৃপ্তি লক্ষ্য করা যায় সেই মায়ের মুখমণ্ডলে। আচার্য সান্নিধ্যে বলিষ্ঠ প্রত্যয় খুঁজে পেয়েছেন তিনি। বিষাদরিক্ত মুখে ঝিকিয়ে উঠেছে আলো। কথা বলে ফিরে যাওয়ার সময় সব মুখগুলি কেমন যেন আলো ঝলমলে আর প্রাণবন্ত ও উদ্ভাসিত হয়ে ওঠে। আচার্যদেবের কথায় যে কত হীরামুক্ত চুনিপান্না ছড়িয়ে আছে তার ইয়ত্তা নেই। এও এক মনস্তাত্ত্বিক চিকিৎসা, আধুনিক সাইকো অ্যানালিসিস, যাকে টক থেরাপি বা বিহেভিয়ারিয়ান থেরাপি বলে থাকে। কিন্তু তারা কখনোই আমার জীবনকে কেন্দ্রে কেন্দ্রায়িত করে তুলতে পারেন না, যেটা আমার লিভিং আইডিয়াল আচার্যদেব পারেন, আচরণ করে দেখিয়ে দেন। অনেক সময় আমাদের সবজান্তা মনে ক্ষীণ দৃষ্টি চোখে যার অনেক কিছুই অধরা থেকে যায়, ভীষণ স্বচ্ছ হলেই আমরা এক জান্তা হতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।